1924 সাল থেকে শুরু পথ চলা, লক্ষ্য একটাই, ব্রিটিশ বিরোধী আন্দোলন ও সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়া। স্বাধীনতা সংগ্রামী জ্যোতিষচন্দ্র সান্যালের হাতেই এই যাত্রা শুরু। পরবর্তীতে সম্পাদকের গুরুদায়িত্ব পালন করেন জলপাইগুড়ি শহরের আরেক সুসন্তান, পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রয়াত মুকুলেশ সান্যাল। আজ শতবর্ষে পা দিল janamat পত্রিকা। স্বাধীনতা আন্দোলনের পাশাপাশি পত্রপত্রিকার অন্যান্য janamat পত্রিকার মতন এই পত্রিকার ভূমিকা আজও বর্ণিত রয়েছে ইতিহাসের পাতায়। শনিবার জলপাইগুড়ি পৌরসভার প্রয়াস সভাঘরে রাজ্যের বিশিষ্ট জনেদের উপস্থিতিতে janamat পত্রিকার শতবার্ষিকী উদযাপন হল ঐতিহ্য মেনেই। শতবর্ষ উদযাপন কমিটির পক্ষ থেকে রাম অবতার শর্মা জানান, আলোচনা সভা, স্মারক গ্রন্থ প্রকাশ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজনও করা হয়েছে।
1924 সালে জলপাইগুড়িতে পত্রিকা হিসেবে শুরু হয়েছিল দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের আদর্শে। আজও এই পত্রিকা বিভিন্ন ঘাত প্রতিঘাতের ভেতর দিয়ে চলছে। আমরা আজকে এখানে যে এর উদ্বোধন অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠানে কবিতা পাঠ, সাহিত্য আলোচনা ইত্যাদি এই পর্ব চলছে প্রথম অধিবেশনে। দ্বিতীয় অধিবেশন 4টা থেকে শুরু হবে এবং সেখানে আমাদের অনেক অতিথিরা আসবেন, যেমন জলপাইগুড়ি ভূতপূর্ব জেলা শাসক ডক্টর সুব্রত গুপ্ত, এখানে এসডিও সাহেব ছিলেন, মহকুমা শাসক নিত্যানন্দ ওই যে কি বলছে ত্রিবেদী, তেমনি আবার আমাদের জলপাইগুড়ি বিভাগীয় কমিশনার ছিলেন দেবাদিত্য চক্রবর্তী, উনিও আসবেন। তেমনি আসবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সমাজবিজ্ঞানী ডক্টর রাজীব নন্দী, উনি বিদেশ থেকে আসছেন, আমাদের অনুষ্ঠানের জন্যই আসছেন, উনি প্লেন থেকে ল্যান্ড করেছেন।
এদিনের বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একদা জলপাইগুড়ির সদর মহকুমা শাসক নিত্য সুন্দর ত্রিবেদী, যিনি বর্তমানে পশ্চিমবঙ্গ ক্রেতা সুরক্ষা আদালতের প্রধান বিচারপতি। এছাড়াও ছিলেন রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব সুব্রত গুপ্ত সহ প্রাক্তন অতিরিক্ত মুখ্য সচিব দেবাদিত্য চক্রবর্তী। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সমাজ বিজ্ঞানী ডক্টর রাজীব নন্দী। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.